প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অনেক ভুল ধারণা আছে, বিশেষ করে হাঁস নিয়ে। সেই সকল ভুল ধারণাগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। বিশেষ করে প্রথম যে ভুল ধারণা, অনেকেই জানে যে হাঁস শুধুমাত্র মানে যে ধানের যে গুঁড়া আছে, বিশেষ করে ওই গুঁড়া বা কোনো ধরনের একেবারেই ফেলনা খাবার দিয়ে হাঁস তৈরি করা সম্ভব, মানে হাঁস পালনে খরচ একেবারেই নেই, এটা অনেকে ভাবে। এবং আরও আছে, অনেকে ভাবে যে হাঁস যে কোনো সময় অসুস্থ হয়ে দেখা যায় পুরো খামারের হাঁস মারা যায়। এটা একটা ভুল ধারণা। আসলে একটা খামারি যখন প্রপার জেনে হাঁস পালনে আসে তখন কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম থাকে, যদিও আমি সামনে বিস্তারিত বলছি। আর আরও কিছু ভুল ধারণা আছে যে হাঁস যে কোনোভাবে পালন করা যায়, তাদের কোনো নাকি রোগবালাই হয় না বা হইলে দ্রুত মারা যায়, এরকম একটা মানে মনের ভিতরে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে। এবং অনেকে বলে যে হাঁসের যে ডিম বা হাঁসের মাংস এগুলা সেল হয় না বা বিভিন্ন রকমের সমস্যা হয় পরবর্তীতে বিক্রি করতে গিয়ে, বা ডিম আসে না, মানে এদের ডিম 80% বা 70+% আসে না। তো এগুলা অবশ্যই অনেকের ভুল ধারণা এবং মেনটেইনে প্রবলেম, যার কারণে এগুলা হয়ে থাকে। হয় না তা না, অবশ্যই হয়, কারণ না জেনে অনেকে হাঁসের ফার্মে চলে আসেন, ঠিক তাদের জন্য কিন্তু এই ধরনের সমস্যাগুলা মানে ঘটার সম্ভাবনা 100-র ভিতরে 90%। তো অবশ্যই আমি আজকে পুরো বিষয়গুলা খোলসা করব যে কিভাবে হাঁস পালন করলে আপনি এই সকল সমস্যাগুলা হবে না এবং কেন এই সমস্যাগুলা হয়ে থাকে। তো চলুন আমরা প্রথমেই জানাই যে হাঁস পালনে ঠিক কেন লসের সম্মুখীন হয়। বিশেষ করে হাঁস পালনে প্রপার গাইডলাইন না জানার কারণেই এগুলা কিন্তু হয়ে থাকে। অনেকের আছে, আমরা নিজেরা জানি যে যখন একটা ফ্যামিলিতে হাঁস পালন করা হয় সেটা কিন্তু খুব কম, 10টা 15টা 20টা, তারা কিন্তু কখনোই ভ্যাকসিন বা এ ধরনের কোনো কিছুই তারা অ্যাপ্লাই করে না। জাস্ট হাঁসটা ছেড়ে দেয়, পাশে পুকুর থাকে বা কোনো কিছু থাকে, নালা থাকে, সেখানে চলে যায় এবং তারা সারাদিন ঘোরাফেরার পরে বাসায় এসে কিন্তু ওই যে ধানের গুঁড়া বা কিছু ফেলে দেওয়া ভাত, মানে বাসায় যেটা উবড়ায় যায়, এক্সট্রা হয়ে যায়, সেই ভাত, এটা সেটা দিয়েই কিন্তু তারা ডিম পায়। এবং পরবর্তীতে একসময় দেখা যায় যে ওই সেম হাঁসটাই কোনো না কোনো হুট করে কোনো একটা রোগ আসলো, দেখা যায় যে 10টা কি 15টা কি পাড়াকে পাড়ার যে গ্রামে মহল্লায় থাকে, সেই মহল্লার প্রত্যেকটা হাঁস কিন্তু কোনো কারণ ছাড়াই হুট করে সব মারা যেতে থাকে এবং একসময় পুরোপুরি হাঁস ফের নিশ্চিহ্ন হয়ে যায়, আবারও ফের নতুন করে বাচ্চা নিয়ে এসে হাঁস পালন করে, বিশেষ করে আমাদের মা বোনরা। তো অবশ্যই এটা বিভিন্ন কারণ থাকে। হাঁসের রোগ কিন্তু মাত্র দুইটা, আর এই দুইটা রোগের কারণেই হাঁস কিন্তু বিভিন্ন সময় অসুস্থতা হয়ে থাকে। আর হাঁসের আরেকটা যেটা প্রবলেম সেটা হচ্ছে স্নায়বিক প্রবলেম। বিশেষ করে হাঁস যখন মানে ভিটামিন বা মিনারেলস ঘাটতি হয়ে যায়, ঠিক তখন তারা কিন্তু সব সুস্থতা থাকে, তাদের ভিতরে কোনো রোগের কোনো চিহ্ন থাকে না, কিন্তু তারা বুকে ভর দিয়ে বসে থাকে বা পায়ে হাঁটতে পারে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা, যেটা কী জন্য ঘটে অনেক ফ্যামিলিতে যারা হাঁস পালন করে সেটা কিন্তু জানে না। তো অবশ্যই এটা ভিটামিনের ঘাটতিতে হয়ে থাকে, এটা কোনো ধরনের রোগ না। তারপরে কি করে তারা ওই হাঁসটা অসুস্থ হয়ে যাবে বলে জবাই করে খেয়ে নেয়। তো সেই জন্য আমি বলি যে একটা খামার যখন করা হয় ঠিক সেই মুহূর্তে খামারি কিন্তু এগুলো অবশ্যই জানে যে কেন এই স্নায়বিক প্রবলেমগুলো হয়, বা Duck plague এবং ডাক কলেরার যে ভ্যাকসিন আছে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করে। আর ডাক প্লেগের ভ্যাকসিন এবং ডাক কলেরার ভ্যাকসিন এই দুইটা যেহেতু মহামারী রোগ, আর যখন হাঁস মারা যায় পুরা গ্রামকে গ্রাম বা পাড়াকে পাড়া, তখন কিন্তু ওই ডাক প্লেগটাই আক্রান্ত হয়। আর ডাক প্লেগে আক্রান্ত হলে হাঁস বাঁচার সম্ভাবনা একেবারেই কম থাকে, পুরোপুরি হাঁস মারা যেতে পারে বা 95% মরতে পারে। দেখা যায় যে 10টায় 2টা ভালো আছে, 8টায় শেষ, এরকমভাবে সমস্যা কিন্তু হয়ে যায়। তো সেইটা অন্তত খামারে, বিশেষ করে যারা খুব সচেতনশীল খামারি, বিশেষ করে আপনার খামার বিষয়ে পুরোপুরি ধারণা নিয়ে যারা এই হাঁস পালন শুরু করে, তারা কিন্তু এই সমস্যাটা হয় না তাদের। তারা প্রপারলি কলেরা এবং ডাক প্লেগের দুইটাই সরকারিভাবে ভ্যাকসিন পাওয়া যায়। সরকারিভাবে ভ্যাকসিনটা অনেক কম রেট এবং এটা ইনজেকশনের মাধ্যমে দেওয়া লাগে। তো এই ভ্যাকসিনটা তারা কমপ্লিট করে, আর এই কমপ্লিট করার কারণে তাদের হাঁস কিন্তু ওইভাবে মারা যায় না, খুব কম মারা যায় কোনো ধরনের রোগবালাই হইলে। আসলে যাদের জীবন আছে তার কিন্তু রোগ হবে, এটাই স্বাভাবিক। তবে সেই রোগ প্রতিরোধটা আগেই আমাদের গড়ে তুলতে হবে, তাহলে হবে কি যে রোগের যে প্রকোপ সেটা কিন্তু অনেকাংশেই কম থাকবে এবং হওয়ার চান্স অনেক কম থাকবে। হাঁসের স্বাভাবিকভাবেই রোগবালাই একটু কম, কারণ হাঁস যেহেতু পানিতে থাকতে বেশি পছন্দ করে, সেহেতু এদের যে ঠান্ডার প্রকোপ সেটা কিন্তু কম হয়। আর প্রত্যেকটা মুরগি বলেন, যেটাই বলেন না কেন, ঠান্ডার কারণে কিন্তু বেশি রোগের সৃষ্টি হয়।
তো এটা গেল। আর আরেকটা জিনিস, প্রপার 80% ডিম হাঁসে আসে না বা এরকম কিছু, একটা না হাঁস ডিম পাড়ে না, এটা পুরোপুরি ভুল ধারণা। কারণ একটা লেয়ার হাঁস যখন তৈরি করা হয়, অনেকে বলে যে আমি 4 মাসে ডিম নেবো কি 5 মাসে ডিম নেবো, অনেকে বলে যে আমি 3.5 মাসেও ডিমের প্রয়োজন। তখন তারা করে কি, হাইলি গ্রোথের জন্য তারা কিন্তু বিভিন্ন রকমের খাবার হাঁসকে খাওয়ায় থাকে এবং সেটাই হচ্ছে ভুল সবচাইতে। কারণ একটা জিনিস, হাঁসের যখন দেড় থেকে মানে এক কথায় 1.5 কেজি প্লাস যখন হাঁসের মানে ওজন হয়ে যাবে, তারা কিন্তু স্বাভাবিকভাবেই ডিমে আসবে এবং সেই ডিমটা স্থায়ী হোক বা না হোক, মানে হাঁস সুস্থ থাক বা না থাক, যদি ওই ওজনটা আসে এবং হাঁসের চেহারা ভালো থাকে অল্প বয়সে আর লাইট মেনটেন যদি ভালো থাকে, সেখানে কিন্তু 3.5 মাসেও হাঁসের ডিম চলে আসে বা ডিম নেওয়া সম্ভব হয়। তো এই যে 3.5 মাসে তাদের ডিমটা নেওয়া হলো, এটা কিন্তু কখনোই স্থায়ী হবে না। আপনার প্রপারলি হাঁস পালন এবং আপনি খুব গুছায় পালন করছেন, কারণ আপনার হাঁস ছোট বড় নেই, হুট করে দেখা যাচ্ছে যে 80% 90% পর্যন্ত ডিম চলে আসে। এবার ওই ডিমটা কখনোই স্থায়ী হয় না, দেখা যায় যে হুট করে আবার ওই ডিমটা পড়ে যায় এবং তখন 60, 65 বা 50 এরকমভাবে ডিম কিন্তু চলে আসে এবং ওইটাই স্থায়ী হয়ে যায়। তো এই দিকটা কেন হয় সেটা আমি বলি। কারণ একটা জিনিস, আপনি যখন হাঁস পালন করবেন বিশেষ করে, ঠিক তখন যে 3.5 মাসে আপনি ডিমটা নিচ্ছেন, এটা কিন্তু আপনার একদম পুরোপুরি ভুল। কারণ এটা লেয়ার হাঁস, একটা লেয়ার মুরগি আপনার 5 থেকে 6 মাসের পরে কিন্তু তারা ডিমে আসে এবং একটানা 15 মাস প্লাস তারা কিন্তু ডিম দিয়ে থাকে কোনো ধরনের গ্যাপ ছাড়াই। তো সেই ক্ষেত্রে হাঁসের ক্ষেত্রেও কিন্তু ওটা সম্ভব যদি আপনারা হাঁস পালন করেন প্রপারলি। আর যদি হাঁসটার ডিম আপনারা 5 মাস প্লাসে নেন, তখন কিন্তু হাঁসের যে ইমিউনো সিস্টেম, মানে ডিম উৎপাদন যে ক্ষমতা, সেটা কিন্তু তাদের প্রপারলি সারা বছর কিন্তু থাকবে একটানা। এবং তাদের যখন আপনি 5 মাসে 1.5 কেজি ওজন করবেন, তখন কিন্তু ওই হাঁসগুলা মানে যে শরীরে যে চর্বি, মানে চর্বির পরিমাণ অনেক কম থাকবে এবং হাঁসটা স্বাভাবিকভাবে মাসল ক্রিয়েট করে তাদের গ্রোথটা হবে। আর যখন আপনি 3.5 মাসে ওদের 1.5 কেজি করে ফেলবেন, তখন কিন্তু সেই হাঁসগুলা আপনার মাসল ক্রিয়েট করে গ্রোথ হয় না, ওগুলা মানে মাংসের ভিতরে চর্বির কারণেই তাদের কিন্তু হাঁসটা খুব দ্রুত ওইভাবে বড় হয়ে যায়। যেমনটা আমি বলবো যে আমাদের সরকার যেহেতু 18 বছরের নিচে মেয়ে মানুষকে বিয়ে দেওয়ার জন্য বলে না, এটা কেন বলে না? কারণ তারা যদি বেবি কনসেপ্ট করে তখন কিন্তু তাদের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, বিশেষ করে 18 বছরের আগে। তো সেদিক থেকে প্রত্যেকটা প্রাণী ঠিক এরকম খুব দ্রুত তাদের বয়সের আগেই, ম্যাচুরিটি হওয়ার আগে যদি আপনি তাদের সাথে ফল পাইতে চান তখন কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাগুলো এসে বাসা বাঁধে। তো অবশ্যই এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে 5 মাসের আগে ডিম আমরা নিব না, কারণ ডিম নিলে সমস্যা হয়। তো যাই হোক, আজকে অনেক কথা হইলো। অবশ্যই মনের ভিতরে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাদের জানাইতে পারেন, আমরা ঠিক সেইভাবে ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করব।